আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো ফ্রেন্ড
ওখানে ওই সাপ আছে মানে জাত সাপও থাকবে অবশ্যই।
দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, একটা ডেঞ্জার টাইপের সাপের লেজ দেখতে পাওয়া যাচ্ছে ফ্রেন্ড।
তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও, আগে যেতে হবে। লাঠি টানলে তাড়িয়ে দাও।
সাপটাকে ভালো করে দেখানোর চেষ্টা করব ফ্রেন্ড।
দাঁড়াও, আগামী আমার ফোনও করছি।
সন্ধ্যের পর কিন্তু লাইট ছাড়া বেরোবেন না ফ্রেন্ড, এখন বর্ষাকাল,
এইখানটাতেই ও আছে, কি ব্যাপার বলতো?
এখন রাস্তাঘাটে বন জঙ্গল, তো দেখতেই পাচ্ছেন।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন কত বড় একটা বিষাক্ত সাপ। তোর ক্যামেরা তো অরিজিনাল দিচ্ছে রে।
আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো ফ্রেন্ড। মিনিমাম 7 থেকে 8 ফিট হবে লম্বা
মারা দেখেই ভয় লাগছে, কি ডিম পারবো বলো তো বাড়া।
লেজটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ড।
এবং তারা চলো চলো চলো, লেট করে লাভ নেই। দেখবে মাল আছে ওখানে, দেখবে চলে আসবে এখানে মারা, তুমি বুঝতেও পারবে না। এঁড়ের গায়ের মারা যা লম্বা, চলে সরে সরে মারা তাড়িয়ে দাও একটুখানি।